একটি অত্যন্ত দুঃখের খবর, রাজ্যের প্রাক্তন আইজি পঙ্কজ দত্ত প্রয়াত। আপনারা সকলেই জানেন যে গত তেইশে অক্টোবর তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন, অসুস্থ হয়ে ভর্তি ছিলেন বারাণসীর ট্রমা কেয়ার সেন্টারে। দীর্ঘ ছত্রিশ সাঁইত্রিশ দিন তার চিকিৎসা চলছিল। উন্নতি অবনতির মধ্যে দিয়ে আশা করা হচ্ছিল হয়তো তিনি সুস্থ হয়ে উঠবেন, কিন্তু না, থেমে গেল প্রতিবাদী কণ্ঠ। আমরা জানি যে পঙ্কজ দত্তর বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছিল। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে তার মতো প্রতিবাদী কণ্ঠ তিনি সেটা মানসিকভাবে মেনে নিতে পারেননি। তার ব্যক্তিত্ব এবং আত্মমর্যাদায় ভীষণ আঘাত লেগেছিল। তাই কি তাকে এত তাড়াতাড়ি চলে যেতে হলো? আমাদের মধ্যে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম। ফিরদৌস, ইমেজ বেঙ্গলে স্বাগত। শুরু করতে হচ্ছে আজকে এই কথা দিয়ে যে আমাদের একটা প্রতিবাদী কণ্ঠ এবং তার মতো একজন ব্যক্তিত্ব, তিনি চলে গেলেন, কি বলবেন?
প্রথম কথা বলি যে ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক। পঙ্কজদার পরিবারের সকলকে সমবেদনা জানাই এবং পঙ্কজদার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক অত্যন্ত ভালো ছিল এবং যেহেতু এই বিভিন্ন সান্ধ্যকালীন যে ডিবেট, সেখানে পঙ্কজবাবুর সঙ্গে দেখা হতো পঙ্কজদার সঙ্গে, এবং তিনি অত্যন্ত যুক্তিসঙ্গত, ন্যায্য কথা বলা, দৃঢ়তার সঙ্গে কথা বলায় বিশ্বাসী ছিলেন এবং তিনি তার যে জীবন, তার চাকরি জীবন হোক বা চাকরি জীবনের পরে রিটায়ারমেন্টের পরেও যে জীবন, অত্যন্ত মর্যাদার সঙ্গে তিনি সেই জীবন অতিবাহিত করেছেন। আজকের দিনে যা দাঁড়িয়ে অত্যন্ত বিরল চরিত্র, যেখানে আমরা প্রতিদিন দেখছি যে ওই চাকরি জীবনের যে অবস্থান, সেখান থেকে রিটায়ার করার পরে বা চাকরি জীবন থেকে একটু শীঘ্র বেরিয়ে এসে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নেওয়া, তিনি তার বিরুদ্ধে ছিলেন এবং এরকম একটা ঋজু মানসিকতার একজন মানুষ, তাকে যেভাবে এই তৃণমূল সরকার যেভাবে আঘাতপ্রাপ্ত করেছিল, এটা এই তৃণমূল সরকারের দ্বারাই সম্ভব এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দ্বারাই সম্ভব। তিনি পুলিশে কাজ করতেন, পুলিশের একজন উচ্চতম আধিকারিক ছিলেন, উচ্চ পর্যায়ের আধিকারিক, তাকেও যেভাবে পুলিশি হেনস্থার শিকার হতে হয়েছে, এটা অভাবনীয়। পঙ্কজবাবুর মতো মানুষকে থানায় গিয়ে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখা হয়েছে। যে অভিযোগ করা হয়েছে, পঙ্কজবাবু ব্যক্তিগতভাবে, আমি তাকে যেহেতু ব্যক্তিগতভাবে স্তরে চিনতাম, তিনি যে মানসিকতা, তিনি উদার মনস্ক, তিনি লিবারেল মানসিকতা রাখেন, এরকম একজন মানুষ, সেই মানুষকে এরকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যেভাবে তাকে মানসিক নির্যাতন করে, আমি বলবো মানসিক নির্যাতন করে তার মৃত্যুকে ত্বরান্বিত করেছেন, যেভাবে মানসিক নির্যাতন করে তাকে মেরে ফেলা হলো, এর জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তৃণমূল সরকার। এবং এই যে মানসিক নির্যাতন, এর দায় তৃণমূল সরকারকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে, মমতা বন্দ্যোপাধ্যায়দের নিতে হবে। এবং এটা অত্যন্ত দুঃখজনক। আমি মনে করি পঙ্কজবাবুর এই মৃত্যুতে গোটা বাংলার মানুষের গর্জে ওঠা উচিত যে পঙ্কজবাবুর মতো একজন দৃঢ় মানুষ, তিনি একজন পুলিশ আধিকারিক, প্রাক্তন পুলিশ আধিকারিক, তার সঙ্গে যদি এই ঘটনা ঘটতে পারে তাহলে বাংলার সাধারণ মানুষের সঙ্গে কী কী ঘটবে। আমি মনে করি বাংলার সাধারণ মানুষের তার নিজেদের স্বার্থে এই ঘটনার একেবারে তার প্রতিবাদ করা উচিত এবং সেই প্রতিবাদ সকলে করুন, যে যেমনভাবে পার করুন, এবং এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে বুঝিয়ে দিন যে এইভাবে প্রতিবাদী কণ্ঠ তারা কোনোভাবেই আটকে রাখতে পারে না।
বিভিন্ন ইস্যুতে আমরা প্রতিবাদ জানতে বা প্রতিবাদ প্রতিবাদী হয়ে আপ আপনাদের কাছে আসি এবং আপনাদের কথা শুনতে চাই। আপনারা বিভিন্ন দিকগুলো তুলে ধরেন, মানুষকে চোখ খুলে দেওয়ার চেষ্টা করেন। পঙ্কজবাবু একটা দীর্ঘ সময় ধরে সেরকমই করে এসেছিলেন এবং যেটা আপনি বলছিলেন যে তিনি পুলিশের একজন উচ্চতম আধিকারিক ছিলেন, তার তিনি যে পরিমাণ অর্থ পেনশন হিসাবে পেতেন তার এইভাবে প্রতিবাদ করার হয়তো প্রয়োজনই পড়তো না, কিন্তু তবুও মানে কোনো বিনা অর্থনৈতিক কারণ ছাড়া তিনি শুধুমাত্র সমাজে একটা ভাবমূর্তি, সঠিক ভাবমূর্তি ধরে রাখার জন্য বা সমাজকে একটা কলুষতা মুক্ত করার জন্যই তার এই প্রতিবাদ ছিল। তাহলে কি আগামী দিনে আপনারা যারা বিভিন্ন সময় সংবাদ মাধ্যমে আসেন, আমরা আপনাদের কথা জানতে চাই, তাহলে আপনাদের কি মনে হচ্ছে, মানে আপনারা কি ভয় পাচ্ছেন এই পরিস্থিতিতে?
একদমই নয়। আমার এক মাস্টারমশাই, তিনি একজন প্রতিবাদী চরিত্র, মানে তিনি সমাজে যেটা হওয়া উচিত যেটা সেটাই বলতেন, সমাজে যেটা খারাপ ঘটছে তার বিরুদ্ধে প্রতিবাদ করতেন। তো একদিন আমি সেই মাস্টারমশাইকে, তিনি মারা গেছেন, তো সেই মাস্টারমশাইকে জিজ্ঞাসা করেছিলাম ছোটোবেলায় যে আপনি এগুলো কেন করেন, এটা তো মানে এই যে ধরুন আপনি, তিনি কমিউনিস্ট আদর্শ বিশ্বাসী ছিলেন, তো তিনি স্কুলের মাস্টারমশাই, তিনি ওই স্কুল পিরিয়ডের পরে, স্কুলের পিরিয়ড শেষ হয়ে যাওয়ার পরে তিনি রাজনীতি করতেন, তিনি সমাজের একদম প্রান্তিক সীমার মানুষদের সঙ্গে কাজ করতেন। তো আমি সেই মাস্টারমশাইয়ের কাছে যে, এবং তিনি প্রতিদিন একেবারে সেই মানে প্রতিটি মানুষের দাওয়ায় দাওয়ায় পৌঁছে যেতেন।
তো আমি জিজ্ঞাসা করি যে এটা আপনি কেন করেন, আমি উৎসুক থেকে জিজ্ঞাসা করেছিলাম। তো তিনি একটা অত্যন্ত ভালো কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে দেখো, এবং আমি একটা কয়েনেজ ব্যবহার করে ফেলেছিলাম, সেটা ওই শৈশবের, আপনি বলতে পারেন ওই শৈশবের উদ্দীপনা থেকেই, যে পাগলের মতো আপনি কেন সকলের এইভাবে স্কুল শেষ হয়ে যাচ্ছে, সকল মাস্টারমশাই বাড়ি চলে যাচ্ছে, আপনি কেন এসব করছেন পাগলের মতো?
হুম হুম
আমার কারণ আমি তার সঙ্গে আমার সম্পর্ক অত্যন্ত ভালো ছিল, তিনি আমাকে খুব পছন্দ করতেন, আমিও তাকে পছন্দ করতাম।
হুম হুম
তিনি বলেছিলেন যে দেখো, সমাজে যদি কিছু এরকম পাগল না থাকে সমাজটা জঙ্গলে পরিণত হবে। তো আমি আজকে সেই পঙ্কজবাবু সেই আজকের এই ঘটনার পরে আমার সেই কথাটা মনে পড়ছে, জয়নবাবু সেই কথা বলা কথা যে সমাজে এরকম কিছু পাগল না থাকলে সমাজটা জঙ্গলে পরিণত হবে। দেখুন, পঙ্কজবাবু তার কোনো রাজনৈতিক স্বার্থ ছিল না, তার কোনো আর্থিক দায় ছিল না, তার অর্থনৈতিক স্বাচ্ছন্দ্যের বিষয় ছিল না, তারপরেও তিনি সোজা কথাটি সোজাভাবে বলতেন।
একদমই তাই।
এরকম বিরল চরিত্রের মানুষ আমরা হারালাম, এবং সেটা এরকম একটা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো এরকম একটি সরকার, তৃণমূলের মতো এরকম একটি সরকার, তার মানসিক নির্যাতনের ফলে এবং যেভাবে তার প্রশাসনিক নির্যাতন, মানসিক নির্যাতন শুধু নয়, মানসিক নির্যাতন তো ঘটেছে, আসলে প্রশাসনিক নির্যাতনের ফলে, এবং যেভাবে প্রশাসনকে ব্যবহার করে, পুলিশ প্রশাসনকে ব্যবহার করে যেভাবে পঙ্কজবাবুকে হেনস্থা করেছে, আমি তার প্রতিবাদ জানাচ্ছি। এবং শুধু তাই না, আপামর জনগণকে বলবো এই প্রশাসনিক হেনস্থার বিরুদ্ধে আপনারা গর্জে উঠুন। যেভাবে পঙ্কজবাবুর মতো একজন মানুষকে, দৃঢ় প্রতিজ্ঞ মানুষ, ঋজু মেরুদণ্ডের মানুষ, সেরকম একজন মানুষকে যেভাবে মানসিক নির্যাতন দিয়েছে, আমি এর প্রতিবাদ জানাচ্ছি এবং সমাজের আপামর জনগণকে বলবো এর প্রতিবাদ জানান।
আমরা তার আত্মার শান্তি কামনা করব এবং তার যে আদর্শ সেটাই আমাদের কাছে অমূল্য হয়ে থাকবে। এছাড়া এই মুহূর্তে আমাদের বলার মতো আর কিছু নেই।